আলাইকুম, জয়েন্ট ফ্যামিলি ব্লগার জুই। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মা বাবা হজ করে আসতেছে, ওমরাতে ওমরা করে আসতেছে। তো মার ইচ্ছা যে ওনার, দেখেন কি অবস্থা ময়লা, এয়ারপোর্ট থেকে ওনাদের রিসিভ করতে আসবে নাতি নাতনিরা সবাই। তো যত কষ্টই হোক না কেন শাশুড়ির কথা তো রাখতেই হবে মনের। আমরা সবাই চলে আসছি, এখন অপেক্ষা করতেছি, লেগে গেছে তো কিছুক্ষণ ওয়েট করতে হবে। যে দূরে একটা প্লেন, মাত্র
ভেজিটেবল রোল পঁয়তাল্লিশ টাকা করে। দেখি
এই যে প্রবাসী ভাইদের জন্য, ও সরি ভাবিদের জন্য এই কর্নারে চলে আসলেই সুন্দর সুন্দর ফুল।
ছয়টা দেন, ছয়টা ছয়টা।
এই যে আমরা নিয়ে নিলাম।
ফুল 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 বিক্রি।
এগুলো হচ্ছে প্রবাসী ভাইদের, ভাইয়ের বউদের জন্য।
বলো ইনশাল্লাহ আমরা
ইনশাল্লাহ আমরাও একদিন নিয়ে যাব।
করে বলছি, এখানে গাড়ি দাঁড় করবেন না, দ্রুত সামনে থেকে নেন, রাস্তা ক্লিয়ার করে দেন।
আমি আমি বিশেষ করে আমি ইনশাল্লাহ অপেক্ষায় আছি সেই দিনের।
প্রত্যেক সেদিন এবং আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গাড়ি এখানে।
এই যে ও মা, ভালো আছেন না?
আল্লাহ আলহামদুলিল্লাহ। জায়গার মধ্যে।